জুলাই অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দেয়া হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। তিনি বলেন, ভবিষ্যতে যেন জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের বৈধতা নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে। ছাত্রদল আয়োজিত আলোচনা সভায় তিনি রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচার দাবি করেন। এর আগে বিকেলে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল থেকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদ জানানো হয়।
দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে রাজধানীতে এই বিক্ষোভ মিছিল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের। নয়াপল্টন থেকে মিছিলটি শুরু হয়ে কাকরাইল, শান্তিনগর, মালিবাগ, মগবাজার, বাংলা মোটর হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। যোগ দিয়ে নেতাকর্মীরা হুঁশিয়ারি করেন, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করলে রাজপথেই দেয়া হবে সমুচিত জবাব। এদিকে টিএসসিতে গণ অভ্যুত্থানের বাঁক বদলের দিন শীর্ষক আলোচনার আয়োজন করে ছাত্রদল, যেখানে যোগ দেয় জাতীয়তাবাদী, ইসলামতন্ত্র আর সমাজতন্ত্রে বিশ্বাসী প্রায় সবকটি ছাত্র সংগঠন। পাহাড় আর সমতলের ছাত্র প্রতিনিধিরা বলেন, ছত্রিশ দিনের আন্দোলনে নয়, বরং ফ্যাসিবাদের বিরুদ্ধে ধারাবাহিক সংগ্রামী ভিত গড়েছিল অভ্যুত্থানের।
দখলবাজি করার জন্য সাধারণ শিক্ষার্থীদের মুখোশ পরে কোনো ধরনের মববাজি করার চেষ্টা করে, তাহলে সেটি জুলাইয়ের স্পিরিটের সাথে অবশ্যই সাংঘর্ষিক।
এই আন্দোলনকে আমরা দেখছি ছিনতাইয়ের চেষ্টা করা হচ্ছে, ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা হচ্ছে।
প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে বিরাজনীতিকরণের একটি নতুন চক্রান্ত শুরু হয়েছিল। এখনো পর্যন্ত প্রায় একত্রিশটি বিশ্ববিদ্যালয় কলেজে সেই ছাত্র রাজনীতি বন্ধ আছে।
ছাত্রদল এই ধরনের সাহসী ভূমিকা পুরো অভ্যুত্থান জুড়ে রেখেছে। এটা আসলে এটা বলে কাউকে ক্রেডিট দেওয়ার কিছু নেই।
গণহত্যাকারীদের কোনো ছাড় নাই, একাত্তরের গণহত্যাকারীদেরও ছাড় নাই, চব্বিশের গণহত্যাকারীদেরও ছাড় নাই। আজকে জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের টালবাহানা করা হচ্ছে।
সভায় প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামকে কালিমালিপ্ত করে একটি পক্ষ ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল ধরাতে চাচ্ছে।
যারা বিভিন্ন রকমের ঘটনায় বিএনপি সহ অন্যান্য দলের শীর্ষ নেতৃবৃন্দদের নামে কুৎসা রটানোর চেষ্টা করছে, বিভিন্ন রকমের স্লোগানের মধ্য দিয়ে বিভক্তির চেষ্টা করছে জাতির মধ্য দিয়ে, তারা ফেসিবাদের আগমনকে বোধহয় স্বাগতম জানায়।
পাঁচ মাস আগে চলতি বছরের বারোই ফেব্রুয়ারি বিএনপি জুলাই ঘোষণাপত্রের প্রস্তাব জমা দেয় বলেও জানান তিনি।
রাষ্ট্রীয় স্বীকৃতি দেব, সাংবিধানিক স্বীকৃতি দেব, জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের যথাযথ মর্যাদা দেব, রাষ্ট্রীয় স্বীকৃতি দেব, সাংবিধানিক স্বীকৃতি দেব। সংবিধানের চতুর্থ তফসিলে তার বর্ণনা থাকবে। যে সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তার বৈধতাও ওখানে দেয়া হবে।
বিএনপির এই নেতা মানবতা বিরোধী অপরাধে জড়িতদের সঙ্গে দল হিসেবে আওয়ামী লীগেরও বিচার দাবি করেন।
যারা আওয়ামী লীগের নেতাকর্মী, ফ্যাসিস্ট হাসিনার মন্ত্রী, এমপি, দোসর, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। তবে এখানে আমাদের একটি কথা আছে, যদি আমরা হাজারে হাজারে লক্ষ বিচার করি, তাহলে এই জাতিকে সবসময় বিচার প্রতিশোধ বিভক্তির মধ্যে থাকতে হবে।
জাতীয় নির্বাচনকে বানচালের নীল নকশা বাস্তবায়ন শুরু হয়েছে বলেও দাবি করেন নেতারা।
একটি দলকে কিভাবে জনগণের কাছে হেয় করা যায়, মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে মব সৃষ্টি করে দেশের যে গণতন্ত্রের পথে যাত্রা, সেই যাত্রাকে কিভাবে ব্যাহত।
সাইফুদ্দিন রবিন, Jamuna news, Dhaka.